আসসালামু আলাইকুম। এনওসি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ওমান প্রবাসীদের জন্য। এই পেপারটি না থাকলে আপনি পতাকা লাগাতে পারবেন না, দেশে যেতে পারবেন না। তো এই পেপারগুলা কিভাবে সংগ্রহ করবেন এবং কার কার এটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার সামনে আসে। তো let get started. NOC, যা আমরা খুবই সহজভাবেই নো অবজেকশন লেটার হিসেবে বুঝি, এর বাংলা অর্থ অনাপত্তি সনদপত্র। এটি একটি আইনি নথি যা কোনো কর্তৃপক্ষ, সংস্থা, প্রতিষ্ঠান কর্তৃক জারি করা হয়। এতে উল্লেখ করা হয় যে কোনো নির্দিষ্ট বিষয়ে তাদের কোনো আপত্তি নেই। তো আমার ওমান প্রবাসী ভাইদের যে বিষয়ে এই পেপারটি খুবই জরুরি, যেমন আপনি পাসপোর্ট বানিয়েছেন, আগের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের কোনো মিল নেই। আপনি যদি পতাকা লাগাতে যান, তারা দেখবে যে এটা যে এম্বাসি করছে এটার অনুমতি কই। সেই জন্য আপনারা এনওসি পেপারটা খুবই জরুরি। আপনার কোন কোন জায়গায় ভুল, এই ভুলগুলো উল্লেখ করে এম্বাসিতে দিবেন, তারা এটা অনুমতি দিবে। তো ওই অনুমতি পেপারটা হচ্ছে এনওসি। এই পেপারটা নিয়ে আপনি পতাকা লাগাতে পারবেন এবং আপনি দেশে যেতেও আপনার কোনো সমস্যা হবে না। সেমভাবে আপনি যদি আগে ইউরোপে যাওয়ার ক্ষেত্রেও আপনার যে স্পন্সর বর্তমান কোম্পানি তারও এনওসির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে সেমভাবে আপনি এনওসিটা নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো নেক্সট যে ভিডিওটা এর চেয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।